নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন pain management specialist. Welcome to Health Inside. আজকে আমার বক্তব্য হচ্ছে হেডেক, মানে হচ্ছে মাথা ব্যথা। তো মাথা ব্যথা কি কি ধরনের হয়, কিভাবে তার ডায়াগনোসিস করা হয় এবং কি করে ট্রিটমেন্ট করা হবে। তো মাথা ব্যথা প্রাইমারিলি দু ধরনের হতে পারে, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি। তো প্রাইমারি মানে হচ্ছে মাথা ব্যথাটা মাথার কোনো একটা সমস্যা, ধরুন মাইগ্রেন হতে পারে বা টেনশন টাইপ হেডেক হতে পারে বা ক্লাস্টার হেডেক, এই বিভিন্ন ধরনের প্রাইমারি হেডেক্স বলা হয়। আর সেকেন্ডারি মানে হচ্ছে অন্য কোনো সমস্যা থেকে, মাথার টিউমার, মাথার মেনিনজাইটিস, কোনো ইনফেকশন হয়েছে বা টিউমার হয়েছে বা কোনো অন্য কোনো সমস্যা রয়েছে, সেখান থেকে মাথা ব্যথা হচ্ছে। তো প্রথমে যখন আমরা কোনো পেশেন্ট আসে মাথা ব্যথা নিয়ে, তো আমরা জিজ্ঞেস করি যে আপনার কত দিন ধরে হচ্ছে বা কতবার হচ্ছে, দিনে কতবার হচ্ছে বা মাসে কতবার হচ্ছে এবং কতটা সিভিয়ার, মানে কতটা ইন্টেন্সিটি ধরে হচ্ছে, মানে কতটা আপনি বিয়ার করতে পারছেন এবং বিয়ার করা যাচ্ছে কিনা সহ্য করার থেকেও বেশি হচ্ছে। এইবার সেইভাবে ভাগ করে আমরা কিছু কিছু যে কোনো ধরনের ব্যথাতেই জিজ্ঞেস করে থাকি যে রেড ফ্ল্যাগ সাইন্স থাকে। তো এখানেও আমরা কিছু কিছু রেড ফ্ল্যাগস প্রথমে রুল আউট করে নিই। যেমন ধরুন মাথা ব্যথার সঙ্গে সঙ্গে জ্বর, বা ধরুন কোনো চোখে দেখতে পাওয়ার অসুবিধা, বা কোনো জায়গায় ধরুন মুখটা বেঁকে গেছে, বা একটা জায়গায় কোনো জায়গায় অবশ হয়ে যাচ্ছে, বা ধরুন আহ কথা বলতে পারছেন না, কথা বলার সমস্যা রয়েছে, অ্যাফেজিয়া যেটা বলি আমরা, অথবা জড়িয়ে যাচ্ছে কথা। তো সেইগুলো আমরা প্রথমে রুল আউট করে নিই, যাতে কিনা অ্যাটলিস্ট স্ট্রোক বা অন্য কোনো মেজর কোনো সমস্যা হচ্ছে সেগুলো আমরা বুঝতে পারি। সেকেন্ড হচ্ছে আমরা জিজ্ঞেস করি যে এইগুলো রুল আউট করে নেওয়ার পরে প্রথমে জিজ্ঞেস করা হয় যে কতক্ষণ ধরে হচ্ছে। প্রথমে মাথা ব্যথা ধরুন কারোর হচ্ছে, সঙ্গে সঙ্গে তো আমরা ওষুধ খাই না, প্রথমে কিছুক্ষণ দেখে নিই অন্তত। তো কিছুক্ষণ দেখার পরে কতক্ষণ পরে নিজে থেকে সেটা রিজলভ হয়। এইবার অনেক ক্ষেত্রে কি হয়, অনেকে ওষুধ খেয়ে নেন আর কি, প্যারাসিটামল হোক বা ক্যালপল, প্যারাজেসিক, বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে মাথা ব্যথার, কমনলি স্যারিডন, তো সেগুলো খেয়ে নেন। তো মাথা ব্যথা তারপরে রিলিফ হতে শুরু করে। তো ইউজুয়ালি মাথা ব্যথার একটা ডিউরেশন থাকে, তো ওই ডিউরেশনটা কতক্ষণ থাকছে। তো ধরুন যেমন প্রাইমারি হেডেক্স এর মধ্যে মাইগ্রেন, যেটা খুব কমন একটা মাথা ব্যথার কারণ, তো সেইখানে মাথা ব্যথা ধরুন ওষুধ না খেলে চার ঘন্টা থেকে তিন দিন অবধি মাথা ব্যথা থাকতে পারে। তো অবশ্যই এতক্ষণ অবধি কেউ মাথা ব্যথা সহ্য করবেন না, তার আগে ওষুধ খেয়ে নেবেন। কিন্তু তাও মানে কতক্ষণ থাকছে, অনেক সময় এমন ধরনের মাথা ব্যথা হয় যেমন এক ঘন্টা বা দু ঘন্টা বা ম্যাক্সিমাম তিন ঘন্টা অবধি থাকলো এবং খুব তাড়াতাড়ি অনসেট হয়, পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে শুরু হয় এবং সেটা এক ঘন্টা দু ঘন্টা পরে নিজে থেকেই কমে যাচ্ছে। তো এই ধরনের মাথা ব্যথাকে আমরা ক্লাস্টার হেডেক বলে থাকি। ক্লাস্টার হেডেক মানে হচ্ছে একটা পার্টিকুলার দিনের সময় হবে, একই সময়ে একই দিনে পরপর দিনে একই সময়গুলোতে হবে, সকালবেলা বা দুপুরবেলা, প্রতিদিনই ওই সময়টা ব্যথা ব্যথা হচ্ছে এবং ওই কম ডিউরেশনের জন্য হচ্ছে এবং প্রচন্ড বেশি, মানে একদম চোখ টোখ ফেটে বেরিয়ে আসার মতো ব্যথা ব্যথা, সেইগুলোকে আমরা ক্লাস্টার হেডেক্স বলি। তো সেইটাও এক ধরনের কাইন্ড অফ হেডেক। আর সেইটা কিন্তু মাইগ্রেনের থেকে আলাদা। মাইগ্রেন যেমন পার্টিকুলার ডিউরেশন থাকে এবং সেইটা পুরো মাসে ধরুন বা পুরো মাসে বা পুরো সপ্তাহে একটা কিছু ডিউরেশন বা কিছু দিনের জন্য হয়। তো সেই মাইগ্রেন যখন হয়, মাইগ্রেনের সাথে সাথে কিছু সিমটমস অ্যাসোসিয়েটেড থাকে, যেমন ধরুন বমি ভাব বা চোখে দেখতে অসুবিধা বা চোখে আলো পড়লে সেই আলো থেকে থেকেও অনেক সময় মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়, বা কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টরস থাকে। ট্রিগার ফ্যাক্টরস মানে হচ্ছে আপনি ধরুন কফি খেলেন বা ধরুন কোনো অ্যাক্টিভিটিস করলেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলেন, সেগুলো থেকে ব্যথা ব্যথা শুরু হয়ে গেল। তো সেইগুলো হচ্ছে কমনলি আমরা ডায়াগনোসিস যায় মাইগ্রেনের তরফে। আবার কিছু ব্যথা রয়েছে যেমন টেনশন টাইপ হেডেক, মানে হচ্ছে প্রচন্ড স্ট্রেস এবং সেইখান থেকে হেডেক। তো সেই ধরনের হেডেক কিন্তু কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলুন বা সেইগুলোর থেকে বা ট্রিগার হয় না, নর্মালি সবসময় একটা হেডেক থাকে। এবং কোনো একটা স্ট্রেসফুল কাজ করছেন বা কোনো পার্টিকুলার কাজের উপর কনসেন্ট্রেট করে করছেন, তারপরে প্রচন্ড মাথা ব্যথা, এটা খুব কমন টাইপ অফ হেডেক একটা দেখা যায়, সেইটাকে বলা হয় টেনশন টাইপ হেডেক। তো আরেকটা ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর যেটা থাকে যে কোথায় হচ্ছে, একটা তো বললাম কতক্ষণ হচ্ছে বা মাসের কত সময় বা দিনে বা সপ্তাহে কত সময় কত দিন ধরে হচ্ছে। এইবার হচ্ছে কোথায় হচ্ছে, ধরুন একটা দিকে হচ্ছে এবং সেটা দপদপ করে হেডেক হচ্ছে, সেইটা কিন্তু মাইগ্রেনের মতো আহ হেডেক বলা হয় সেটাকে। আবার ধরুন এমন একটা মাথা ব্যথা হলো, সেইটা সারা মাথা জুড়েই ব্যথা, দুদিকেই হচ্ছে এবং সেটা যেমন টাইট ব্যান্ডের মতো হয়ে আছে, সেইটা যেমন হচ্ছে টেনশন টাইপ হেডেকের মতো একটা বলা হয়। আর একটা হচ্ছে ক্লাস্টার হেডেক, এবং ক্লাস্টার হেডেকের সঙ্গে যেটা কমনলি অ্যাসোসিয়েটেড থাকে চোখে জল পড়া বা চোখ থেকে চোখ লাল হয়ে যাওয়া বা সেই ধরনের কিছু সিমটমস থাকে, তো সেই ধরনের একটা হেডেক্স আমরা ক্লাস্টার হেডেকের সঙ্গেও পেয়ে থাকি। আরেকটা সেই ধরনের হেডেকই থাকে যেটা প্যারক্সিজমিয়া, একটা কঠিন নাম, হ্যাঁ হেমিক্রেনিয়া বলা হয়, সেইটা হচ্ছে একটা দিকে হচ্ছে বা একটা দিকে চোখে চোখ থেকে জল পড়া, চোখ লাল হয়ে যাওয়া, সেই সব সিমটমস থাকে। তো সেইগুলো এক ধরনের হেডেকের প্যাটার্ন। তো এগুলো দেখে আমরা একটা আন্দাজ করতে পারি যে হেডেকটা কি ধরনের হচ্ছে এবং কোন দিকে যাচ্ছে, যে প্রাইমারি হেডেক নাকি এই রেড ফ্ল্যাগ সিমটমস থাকলে সেকেন্ডারি হেডেক্স। ধরুন এমন একটা মাথা ব্যথা হলো যেটা আপনার কখনোই হয়নি, এরকম প্রচন্ড মাথা ব্যথা, সেটা বলে আমরা বলি যে worst headache ever in your life. তো সেই হেডেকটা কিন্তু একটা কোনো মাথায় ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য সবসময় আমরা প্রথমেই সিটি স্ক্যান করিয়ে নিই সেই ক্ষেত্রে। তো এইবার হচ্ছে আস্তে আস্তে হেডেকের ধরনগুলো যখন জানতে পারলাম, এবার ট্রিটমেন্ট বা কি করে আমরা বুঝবো, কিছু কিছু টেস্ট করা হয়। যেমন অনেক ক্ষেত্রে দেখা গেছে ধরুন আমরা একটা ইএসআর করলাম, একটা বয়স্ক পেশেন্ট এসেছেন পঞ্চাশ ষাট বছরের বয়স, তার এক ধরনের মাথা ব্যথা হচ্ছে, এখানটা আমরা পালসেটাইল একটা হেডেক বলা হয়, দপদপ করছে, সেইটাকে এক ধরনের হেডেক। ধরুন সেইটা হচ্ছে জায়ান্ট সেল আর্টারাইটিস, মানে এইখানে একটা ভেসেল থাকে, সেই ভেসেলটাকে অনেক সময় ফিল করা যায়, এতটাই হার্ডেন হয়ে যায়, তো সেইটা ওই বয়সকালে হয়ে থাকে। তো আমরা তখন ইএসআর একটা খুব কমন ব্লাড টেস্ট করে একটা আইডিয়া করতে পারি যে হ্যাঁ এটা এই থেকে হতে পারে। সেটার জন্য কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিকেশন দেওয়া হয়, স্টেরয়েড দেওয়া হয় বা কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিকেশন দেওয়া হয়, এনসেডসও দেওয়া হয়, যেমন প্যারাসিটামল, প্যারাসিটামলের সাথে কিছু কিছু টেম্পোরারি মেডিসিন দেওয়া হয় যেগুলো ধরুন ইনফ্ল্যামেশন, যে বার্নিং সেন্সেশন যেটা হচ্ছে, যে এতটা ব্যথা হচ্ছে এবং ওই বয়সে সেইটাকে যাতে একটু কমানো যায়, সেই ধরনের একটা আমরা টেস্ট করে থাকি। তারপরে একটা কমনলি যেমন আমরা সিটি স্ক্যান করিয়ে থাকি, মাথার সিটি স্ক্যান একটা কমনলি করা হয় মাথার কোনো টিউমার বা মাথার কোনো ইনফেকশন হয়েছে কিনা সেটা দেখার জন্য, সেটা আগে আগে রুল আউট করে দেওয়ার জন্য আমরা সেই ক্ষেত্রে সিটি স্ক্যান করবো যখন আমরা সেই সিমটমস গুলো পাবো।
তারপরে হচ্ছে ট্রিটমেন্ট। এবার ধরুন আমরা প্রথমেই একটা শুরু করলাম, যতক্ষণ না ডায়াগনোসিস হচ্ছে ততক্ষণ একটা ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। তো আরেকটা ইম্পর্টেন্ট ট্রিটমেন্টের ব্যাপারেই আসি, সেটা হচ্ছে মেডিকেশন ওভার ইউজ হেডেক। মানে এত বেশি ওষুধ খেয়েছে, সেটা মাইগ্রেনের জন্য হোক বা টেনশন টাইপ হেডেকের জন্যই হোক, ওষুধ খেতে খেতে ওষুধ খাওয়ার জন্য হেডেক হয়ে গেছে, সেটাও হতে পারে। সেটা মোটামুটি মাসে পনেরো দিনের বেশি হচ্ছে এমন দেখা যায়। অনেক সময় টেনশন টাইপ হেডেকেও অনেকে খেয়ে থাকেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু মেডিকেশন ওভার ইউজ হেডেক বলে একটা টার্ম রয়েছে। সেক্ষেত্রে আমরা মেডিকেশন যেগুলো যেগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো আস্তে আস্তে কমাই। তো এই মেডিকেশনের ব্যাপারে বলতে গেলে কি কি ওষুধ আমরা দিয়ে থাকি, কমনলি যেটা দেওয়া হয় হেডেকের জন্য প্যারাসিটামল বা পাইরিজেসিক বা ক্যালপল কমনলি দেওয়া হয়ে থাকে। তার সাথে যদি মাইগ্রেনের মতো সিমটমস থাকে, মাইগ্রেনের অনেক ক্ষেত্রে এমন সিমটমস দেখা যায় যে চোখে দেখতে অসুবিধা বা কোনো নিউরোভাস্কুলার ডেফিসিট রয়েছে বা কোনো পার্টিকুলার নার্ভ, ক্রেনিয়াল নার্ভস গুলো থাকে, সেই পার্টিকুলার নার্ভের কোনো জায়গায় সমস্যা রয়েছে, সেই সিমটমস নিয়ে রয়েছে এসেছে, তাদের ক্ষেত্রে আমার মাইগ্রেনের পার্টিকুলার কিছু কিছু ওষুধ রয়েছে, যেমন সুমাট্রিপট্যান, আর্গোটামিন, এই পার্টিকুলার কিছু মেডিসিনস রয়েছে, সেগুলো আমরা দিয়ে থাকি। তো সেই মেডিসিনস গুলো দেওয়ার পরে ইউজুয়ালি মাইগ্রেনের অ্যাকিউট ফেজটা আস্তে আস্তে কমে। তারপরে যেটা করা হয় যাতে মাইগ্রেন রিল্যাপস না করে, কোনো একটা ট্রিগার ফ্যাক্টর হলো সেটা মাইগ্রেন যাতে রিল্যাপস না করে, সেইটার ক্ষেত্রে আমরা কিছু প্রোফাইল্যাকটিক মেডিসিন দিয়ে থাকি, যাতে ওই ওষুধগুলো দেওয়া থাকলেও যাতে মাইগ্রেনটা আপনার ফিরে না আসে। যেমন বিটা ব্লকার্সের মধ্যে প্রোপ্রানল দিয়ে থাকি আমরা, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্সের মধ্যে ফ্লুনারিজাইন, এগুলো দিয়ে থাকি। তো এই সব ওষুধগুলো রয়েছে। আবার অ্যান্টিএপিলেপটিক মানে মৃগী রোগ যাতে না হয় সেই ধরনের একটা আমরা ওষুধ দিয়ে থাকি, টপিরামেট জাতীয় কিছু ওষুধ দেওয়া থাকে। তো এই ওষুধগুলো দেওয়ার উদ্দেশ্য থাকে যে মাইগ্রেন যাতে যাদের থাকে তাদের যাতে বারবার সেই প্যারাসিটামল, আবার সেই সুমাট্রিপটান, আবার সেই মাইগ্রেনের জন্য অ্যাকিউট ফেজের জন্য যে মেডিসিনস থাকে সেইগুলো যাতে বারবার খেতে না হয়, বারবার আপনার অর্গানের উপর চাপ না পড়ে, সেই জন্য এই ওষুধগুলো দেওয়া থাকে। আর এই পার্টিকুলার ওষুধ কিছু কিছু যখন দেওয়া হয় তখন ওই ওষুধগুলো যদি বেশি ইউজ হয় তখন সেই মেডিকেশন ওভার ইউজ হেডেক হয়। সেক্ষেত্রে আমরা একটা একটা ওষুধ কমিয়ে দেখি যে কোন ওষুধের জন্য এই ব্যথাটা হচ্ছে, সেই ওষুধটা কমিয়ে তারপরে আমরা সেই ট্রিটমেন্টটা করে থাকি। এবার সেই হেডেক থেকে অনেক সময় কি হয়, মুখের মধ্যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া এক ধরনের হেডেক হিসেবে থাকে, আবার সার্ভাইকাল পেন মানে ধরুন ঘাড়ে ব্যথা হচ্ছে সেখান থেকে হেডেক হতে থাকে, সার্ভাইকোজেনিক হেডেক বলে, সেই ধরনের ব্যথা হয়ে থাকে। তো সেগুলোকেও আমরা আলাদা আলাদা সেগমেন্টকে হিসাবে ট্রিটমেন্ট করে থাকি। তো এই ভিডিও থেকে আপনার যেহেতু একটা হেডেকটা একটা বড় চ্যাপ্টার, মাথা ব্যথাটা একটা বেশ বড় বড় সড়ো সাবজেক্ট, তো শর্টে যদি বলতে চাই এই ভিডিও থেকে টেক হোম মেসেজ এসেছে দুটো। সেটা হচ্ছে মাথা ব্যথা যদি কেউ সাফার করেন, খুব বেশি হচ্ছে, দুম করে গিয়ে পেন কিলার খেয়ে নেবেন না, কারণ পেন কিলার খেলে তার সাইড এফেক্টস থাকে। একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখাবেন, তারা ভালো করে আপনার হিস্ট্রি এক্সামিনেশন করবেন এবং তারপরে কিছু টেস্ট করবেন, টেস্ট করে দেখবেন যে আপনার কি কারণে হচ্ছে, সেটা কম বয়স হোক বেশি বয়স হোক যে বয়সেই হোক, এবং সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্টটা দেবে। আগে থেকে দেখালে কি হবে, আগে থেকে আপনার কোনো পার্টিকুলার ট্রিটমেন্ট শুরু হলে, সেক্ষেত্রে ডায়াগনোসিস হোক, সিটি স্ক্যান হোক বা কোনো পার্টিকুলার ট্রিটমেন্ট শুরু হলে, আপনার আর্লি ডায়াগনোসিস হলে কিন্তু ইনফ্যাক্ট অনেক খারাপ ডায়াগনোসিসেরও যদি আর্লি ডায়াগনোসিস হয়, সেটা ট্রিটমেন্ট যদি আগে শুরু হয়, তাহলে কিন্তু আপনারা আগে অনেক বেশি কাম্বারসাম লং টার্ম ট্রিটমেন্ট বা কস্ট যেটা হয় অনেক লং টার্ম ট্রিটমেন্টে, সেগুলো অ্যাভয়েড করতে পারবেন। এবং যদি কোনো ধরুন ব্রেন টিউমারই হোক, ব্রেন টিউমার থেকে যে হেডেক্সগুলো হয় সেগুলো যদি আর্লি ডায়াগনোসিস হয়, পার্টিকুলার রেডিওথেরাপিস চলে এসছে, সেগুলো দিয়ে অনেক ট্রিটমেন্ট করা যায়, যাতে আর্লি ডায়াগনোসিস কিন্তু এক্ষেত্রে প্রথম কথা। তাই জন্য ব্যথা বিশেষজ্ঞকে দেখান, তাদের ওপিনিয়ন নিন এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কোনো বিষয় মাথা ব্যথা নিয়ে কোনো সমস্যা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আপনি এই কমেন্ট বক্সে জানাতে পারেন। নমস্কার।